মূর্খ শাসনই করে, জ্ঞানী কি করে? জ্ঞানী সবসময় শান্তি দেওয়ার চেষ্টা করে। জ্ঞানী প্রতি মুহূর্তে একটা মানুষকে সংযত হতে, নিয়ন্ত্রিত হতে পরামর্শ দেয় এবং সাহায্য করে। তাহলে যতক্ষণ না পর্যন্ত মানুষ নিয়ন্ত্রিত জীবনযাপন করছে বা নিয়ন্ত্রণ আনতে পারছে তার সমস্ত শরীরের ওপরে, ততক্ষণ পর্যন্ত মানুষ কখনোই শান্তি লাভ করতে পারে না। তাহলে একটা মানুষ যখন তার মধ্যে বিচার ক্ষমতা থাকবে না, মূঢ়তা, সংশয়, সন্দেহ ইত্যাদি থাকবে, তখন মানুষ কি করবে? তখন মানুষ ব্যক্তিকেন্দ্রিক যে শাসন বা ব্যক্তিগত যে মত, মানে সার্বিক বা নিয়ন্তার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে সে অস্বীকার করবে। নিজের পছন্দ মতো, নিজের মনের মতো মত পথ সে অবলম্বন করার চেষ্টা করবে। তাহলে একটা মানুষ যদি নিজে মত তৈরি করে, নিজে পথ তৈরি করে, নিজে ব্যবস্থা তৈরি করে, তখন সেই ব্যবস্থা কি হবে? সেই ব্যবস্থা সার্বিক হতে পারে না, সার্বজনীন হতে পারে না এবং সমগ্রের যে ভাব, সেই সমগ্র ভাবকে কখনোই লাভ করতে সাহায্য করে না। তাহলে একটা মানুষ যদি সে বোধ লাভ করে, বোধ লাভের পরেই সেই মানুষ অন্য মানুষকে ভালো রাখতে পারে, শান্তির পথ দেখাতে পারে, সম্প্রীতির পথ দেখাতে পারে। তাহলে মানুষ সংঘর্ষে জড়িয়ে পড়ছে, বিবাদে জড়িয়ে পড়ছে এবং অশান্তিতে জড়িয়ে পড়ছে, তার কারণ তার মূর্খতা। তাহলে মূর্খতা যতক্ষণ না পর্যন্ত দূরীভূত হয়, ততক্ষণ পর্যন্ত সে নিজের বা অন্যের ভালো কখনোই করতে পারে না। সে প্রথমে নিজেকে শাস্তিযোগ্য করে তোলে, পরে অন্যকেও সে শাস্তির দিকে টেনে নিয়ে যেতে চায়। তাহলে মানুষ প্রতিনিয়ত নিজেকে শাস্তিযোগ্য করে তুলছে। এর কারণ কি? মানুষ নিজেকে শাস্তিযোগ্য করে তুলছে, তার কারণ হচ্ছে তার অজ্ঞতা, তার মূঢ়তা এবং তার সংশয়। তাহলে অজ্ঞতার কারণেই মানুষ প্রতিনিয়ত নিজে শাস্তি পেয়ে চলেছে। বোধের অভাবে এই অজ্ঞতা যে তার সমস্ত কষ্টের কারণ, দুঃখের কারণ, অসুস্থতার কারণ, এটা সে বুঝে উঠতে পারছে না। যখনই তার অজ্ঞতা দূরীভূত হয়, যখনই সে বুঝতে চেষ্টা করে, তখনই সে সহজেই বুঝতে পারে তার এই শাস্তির কারণ সে নিজে, অন্য কেউ অন্য কোনোভাবেই একটা মানুষকে শাস্তি দিতে পারে না যদি সে নিজের বোধকে অবলম্বন করতে পারে বা নিজের বোধ লাভ লাভের যে পথ বা ব্যবস্থা সেটার অনুসন্ধান যদি সে করে এবং সেটাকে যে যদি সে বুঝতে পারে, তাহলে তখন তার এই অজ্ঞতা দূরীভূত হয়। আর অজ্ঞতা দূর হলেই অন্যের শাসন যে কোনোভাবেই একটা মানুষের জীবনে আসতে পারে না, তখন সে এটা বুঝতে পারে এবং যখনই বুঝতে পারে তখনই অন্যের শাসনকে সে অবজ্ঞা করতে পারে বা তুচ্ছ জ্ঞান করতে পারে। তাহলে মানুষ বোধ লাভ যতক্ষণ না করতে পারছে ততক্ষণ পর্যন্ত সে অন্যকে শাসন করার চেষ্টা করবে এবং অন্যকে বিভ্রান্ত করার চেষ্টা করবে এবং ভুল পথে নিজে চালিত হবে, অন্যকেও চালিত হতে প্ররোচিত করবে। তাই মানুষের উচিত বোধ লাভ করা। বোধ এলেই তার মূর্খতা, অজ্ঞতা দূরীভূত হবে, তখনই তার সে নিজেকে জ্ঞান লাভের পথে চালিত করতে পারবে। আর যখনই সে জ্ঞান লাভ করবে তখন অন্যকে কষ্ট দেওয়ার প্রবণতা তার থাকবে না, অন্যকে সমস্যায় ফেলার মানসিকতা থাকতেই পারে না। তখন তার এই নিচু মনোবৃত্তি বা নিচু প্রচেষ্টা তার স্বভাব থেকে দূরীভূত হবে।